রাজবীর আমাদের প্রাইমারি উইটনেস আগের দিন রাত্রিরে ও রণজয়কে চ্যাটার্জিদের বাড়িতে ঢুকতে দেখেছে তাই ওর একটা থারো ব্যাকগ্রাউন্ড চেক করো এবং দেখো অচিন্ত্য আইট যেন এমন কিছু না পায় যাতে ওর উইটনেস প্যাশনেবল হয়ে যায় দাদা একটু ডিমের ঝোল ভাত খাবো দাদা একটু পয়সা দেন না দাদা ভগবান আপনার উপকার করবে অনেক ধন্যবাদ দাদা চল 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 হ্যাঁ আগেবার তো উইটনেস স্টটিতে এসে প্রচন্ড নার্ভাস হয়ে গিয়েছিল ওকে রিভাইজ করাও রিভাইস করাও ঠিক ঠিক করে বলতে বলো যে ও কি কি দেখেছে ইয়েস मैम রণজয় চলে যাওয়ার পর আজকে এসেছিল ও আর কই না ওকে শ্রীস্বরের মতম দেখব ইতিদিকে বলেছ একটা নতুন শাড়ি পরে দিও আমি দূর থেকে দেখব তোমাকে ওরা শশানে যে পারমিশন দেয়নি